আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি, রব্বুল আলামিন আমাদেরকে শাবান মাসে পবিত্র জুমার দিনে তারই ঘরে এসে বসার তৌফিক দান করছেন। শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। দরুদ প্রেরণ করি মানবতার মুক্তির দূত আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আলহামদুলিল্লাহ, গত জুমায় আলোচনা করেছিলাম শাবানের শুরুতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো শাবান মাস কিভাবে কাটাতেন। তো গত জুমায় সাতটি আমলের কথা বলেছিলাম, সাতটি। সাধারণত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসের শুরু থেকেই রোজা রাখা শুরু করে দিতেন। শাবান মাসের শুরু থেকে রোজা রাখা শুরু করে দিতেন। এর কারণও বলছিলাম, আজকে ও বিষয়ে যাব না। আজকে হলো যে লাইলাতুম মিন নিসফি শাবান, শাবানের অর্ধ রজনী যেটা, অর্থাৎ আজ শুক্রবার, আগামী শুক্রবার দিবাগত রাত্রে ইবাদতের দিন আসবে, অর্থাৎ হাদিস শরীফ থেকে যেটা পাওয়া যায়। এখন তার আগে হলো বর্তমান এক ফেরকা ছড়াছড়ি করতেছে যে শবে বরাত বলতে কিছু নাই। আসলে ওনারা যে দলিল পেশ করেন, যে ব্যক্তির দলিল পেশ করেন, নাসিরুদ্দিন আলবানী রহিমাউল্লাহর দলিল পেশ করেন। হাদিস শাস্ত্রে যত ইমাম আছেন, বিশুদ্ধ হাদিস যাচাই বাছাই করে, শ্রম দিয়ে, ইস্তেমবাত করে, রিসার্চ করে সমাজের মানুষের উম্মতের খেদমতের জন্য রেখে গেছেন, তার মধ্যে থেকে নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ একজন। তো যে ফেরকার ভাইয়েরা শবে বরাতকে বিলুপ্ত করে দিচ্ছে মানুষের মাঝ থেকে, হ্যাঁ, শবে বরাত সম্পর্কে কিছু কিছু জাল জয়ীফ হাদিস আছে, যেগুলো নিয়ে একটু আমরা সাধারণ মানুষ হোক বা যারা জানে না তারা একটু বাড়াবাড়ি করে, কিন্তু সহিহ হাদিসও আছে এ রাত সম্পর্কে, এ রাতের ফজিলাত নিয়ে সহিহ হাদিসও আছে। নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ কেউ কেউ বলেন ওনার সিলসিলাতুল আহাদিস নামক কিতাবের মধ্যে 36টা আবার 45টার মতো আবার খুঁজে পাওয়া যায়, প্রায় 40-এর কাছাকাছি শবে বরাতকে প্রমাণ করার জন্য হাদিস আনছেন যে শবে বরাত সঠিক, লাইলাতুম মিন নিসফি শাবান এটা সঠিক। সুতরাং আমরা ওই বিভ্রান্তির মধ্যে না পড়ি। কথা হলো একটাই, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে প্রিয় হতে চাই, আল্লাহ যেন আমাদেরকে তার প্রিয় বান্দাদের মধ্যে শরীক করে, প্রিয় বান্দাদের কাতারে আমাদের নাম যেন উঠে যায়, এটা হলো আমাদের ফিকির।
তো যত আমল করে পারি আমরা ফরজের পাশাপাশি যত ফরজ হুকুম আছে এর পাশাপাশি আমরা কি যত নেক আমল করে পারি আল্লাহর প্রিয়তা অর্জন করতে পারি। সাধারণত আমরা দুনিয়াকে নিয়ে যতটুকু ভাবি আখিরাতকে নিয়েও এটাও ভাবতে হবে, ওর থেকে বেশি ভাবতে হবে। যেমন আমি সবসময় আমার প্রায় খুতবার মাঝে মাঝে বলে থাকি, দুনিয়াটা হলো ফোর সাবজেক্ট আর আখিরাত হলো মেইন সাবজেক্ট। তো মানুষ, প্রশ্ন হলো আপনারা যারা স্কুল কলেজে পড়েছেন বা বাচ্চারা পড়াশোনা করতেছে, এদের মধ্যে বাচ্চারা মেইন মেইন যে সাবজেক্টগুলো খুবই হার্ড পরিশ্রম করে, খুবই কষ্ট করে পড়ে যাতে ফেল না করে। ফোর সাবজেক্টে অত মূল্য দিয়ে পড়ে না, এই কোনো রকম কিছু আঁকতে হবে, কিন্তু হয়তো মৌখিক ভাইবা হবে, কিছু রিটার্ন আছে, এ পাশ হয়ে যাবে, রিটার্ন না হলেই ভাইভাই পাশ হয়ে যাবে, এরকম একটা কনফিডেন্স থাকে। কিন্তু যেগুলো লিখিত পরীক্ষা হার্ড পরিশ্রম করতে হয় ওইগুলো কিন্তু বেশ গুরুত্ব দিই। ঠিক কথা হলো যে আমার আপনার আখেরাতকে এরকম গুরুত্ব দিয়ে চলতে হবে। তো যাই হোক, তো আমরা আমাদের যে ফেরকার ভাইয়েরা ছড়াছড়ি করতেছে আর যাকে দিয়ে তারা দলিল পেশ করে, সুতরাং তার কথা থেকেই আমরা নিলাম। আমাদের আবু হানিফা রহিমাউল্লাহর কথা বাদ দিলাম, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বা অন্যান্য আমাদের যারা বাদ দিলাম, ওনারা যাকে দিয়ে দলিল পেশ করে তার কথাই আমরা ধরলাম। সেই হিসেবে প্রমাণ হয় যে শবে বরাত লাইলাতুম মিন নিসফি শাবান হাদিসের ভাষায় শাবানের অর্ধরজনী 14 তারিখ দিবাগত রাত্রে। এই মাসের গুরুত্ব নিয়ে হাদিসের মধ্যে আছে অনেক কথা আছে, তার মধ্যে থেকে একটা কথা এটা এভাবে বলি, সেটা হলো যে এই 14 তারিখ দিবাগত রাত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করতেছেন, নফল নামাজ, এই শবে বরাত উপলক্ষে কি করতেছেন? নামাজ আদায় করতেছেন। তো এত দীর্ঘ সিজদা করলেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে করলেন যে রাসূল মনে হয় ইন্তেকাল করে গেছে, রাসূল ইন্তেকাল হয়ে গেছে। তো উনি পায়ের যে বুড়া আঙ্গুল, বৃদ্ধ আঙ্গুল ধরে একটু নাড়াচাড়া দিলেন। রাসূল তো নামাজ ভেঙে দেননি, নামাজ শেষ করে বললেন, ও আয়েশা, তুমি কি মনে করেছো যে আজ নবী তোমার থেকে বিদায় নিয়ে গেছে? না, আল্লাহ আমাকে এখনো উঠায় নাই। তুমি কি মনে করছো যে আজকে তোমার হক নষ্ট করতেছি? যেহেতু আমরা সবাই জানি রাসূলের 11 জন স্ত্রী ছিল, এক একজন স্ত্রীর কাছে এক একটা রাত কাটাতেন, উনি থাকতেন, খেদমত করতেন। তো তুমি মনে করেছো যে আমি কি তোমার হক নষ্ট করতেছি? আসলে না। তুমি কি জানো এর একটা কোন রাত? তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার পর পরে আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুলই তো ভালো জানে, আল্লাহ রসুল ভালো জানে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা এমন একটা রজনী যে রাত্রে, যে রজনীতে আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দা বান্দির প্রতি রহমতের দৃষ্টি দেন। সুবহানাল্লাহ।
রহমতের দৃষ্টি কিন্তু সবসময় দেন আল্লাহ তাআলা, কিন্তু কিছু কিছু স্পেশাল থাকে, স্পেশাল থাকে। যেমন অন্যান্য দিন হাদিস শরীফের মধ্যে আছে, রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ রাতে প্রথম আসমানে এসে বান্দাদের কি করতে থাকে? ডাকতে থাকে। আর এদিনের কথা কি আছে? সূর্য ডোবার সাথে সাথে আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দাদেরকে আদর মাখা সুরে ডাকতে থাকে, ও আমার বান্দা বান্দিরা কে আসো? এ হাদিস সামনে আসবে। তারপর এভাবে বলতে থাকে, ও আমার বান্দা বান্দিদের মধ্যে কে আসো, আমার কাছে ক্ষমা চাইবে, আমি ক্ষমা করে দেব। ডাকতে থাকে আল্লাহ। কে অসুস্থ আছো, আমার কাছে সুস্থতার জন্য দোয়া করবে, আমি তাকে সুস্থ করে দেব। হ্যাঁ, কার রিজিকের চাহিদা আছে আমার কাছে চাও, আমি তার রিজিকের কমতি দূর করে দেব। তো এভাবে আল্লাহ তাআলা ডাকতে থাকে। দেখেন তো, দুনিয়া একটা মানুষের কাছে আপনি আজকে একটা চা খাইতে চাইলেন, দ্বিতীয় দিন গেলে কিন্তু তার মেজাজ গরম হয়ে যাবে, দিতে চাইবে না, বা আপনার থেকে এড়িয়ে চলার চেষ্টা করবে। অথচ আল্লাহ তাআলা দেওয়ার জন্য প্রস্তুত সবসময়। আল্লাহ তাআলা সবসময় তওবার দরজা ওপেন রাখছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তাহার উপর রাগান্বিত হন। রাসূলের সহিহ হাদিস, এর মধ্যে কোনো সন্দেহ নেই। মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হয়। দোয়া মানে কি? চাওয়া। তাহলে বলুন তো, এখন আমাদের দুনিয়ার মধ্যে এমন কোনো ডিক্লেয়ার আছে নাকি, বা কোনো আল্লাহর বান্দা এরকম দিয়ে রাখছে নাকি, এই তোমরা আমার এই পাড়ারা, আমি আল্লাহ তাআলা আমাকে অগাধ সম্পদ দান করেছে, তোমরা প্রত্যেক দিন আমার বাড়িতে যদি এই না নিয়ে যাও পানিশমেন্ট হবে, এরকম তো নাই, এরকম ডিক্লেয়ার নাই। অথচ আমার আল্লাহ তাআলা সবসময় পুরস্কার। তো মধ্য রজনী, শাবানের রজনী আমি আগামী জমায় বয়ান করতে পারতাম, তারপরও আগে অ্যাডভান্স করতেছি, কারণ যাতে আমরা সবাই আমলি হতে পারি, কারণ সামনে আরও আসতেছে, অনেক কিছু কথা বলবো ইনশাআল্লাহ যতটুকু সময় পাই। তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে বললেন যে আয়েশা, এটা খুবই গুরুত্বপূর্ণ রাত, এ রাতে আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দা বান্দির প্রতি কি দেন? রহমতের দৃষ্টি দেন। কি দেন? রহমতের দৃষ্টি দেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা হাদিস বর্ণিত আছে যে ওই একই কথা, যে এই রাতকে কেউ অবহেলায় কাটায় না, এদিক ওদিক করো না, কারণ এ রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত। এ রাতে আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দা বান্দির গুনাহকে মাফ করে থাকে। অন্য হাদিসের মধ্যে আসছে কেমন কিভাবে মাফ করেন, কি পরিমাণ মাফ করে থাকেন আল্লাহ তাআলা। তো আরব দেশে বনিকাল নামে একটা গোত্র আছে, তাদের বকরি ছিল, তারা বকরি পালন করত। তো এই বকরির গায়ে প্রচুর পরিমাণে কি পশম থাকতো, হ্যাঁ, তো ঘন পশম। তো রাসূল ওইটার দৃষ্টান্ত দিয়ে বুঝাইছেন যে আল্লাহ তাআলা এই রাত্রে বনি কলবের বকরির গায়ে যে পরিমাণে পশম আছে ওই পরিমাণ বান্দা বান্দিদেরকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। পেয়ারে হাজিরিন, এই জন্য আমরা ওই রাতকে এমনভাবে উদযাপন করি যা আল্লাহ তাআলাই লজ্জা পায়, তাই না? কি করি? করণীয় বর্জনীয় আসবে, তারপর ও পরীক্ষা পাঠা এসে বলিয়ে দিই, সময় হতেও পারে না হতেও পারে। পটকা ফুটায়, বাজি ফুটায়। বাবা মায়েরা কি করে, ছোট ছোট বাচ্চাদেরকে বাজি কিনে দেয়, পটকা কিনে দেয়। হ্যাঁ, বাবা মায়েরাই দেয়। এখন এখানে কথা হলো, এই বাচ্চারা কিন্তু দোষী না, বাবা মা আমি আপনি কিনে দিয়েছি, আমি বাবা মা দোষী, আমরা বাবা মাই কি দোষী, আল্লাহ তাআলার দরবারে অপরাধী। হ্যাঁ, ঈদ উদযাপন করে, দুইটা ঈদ উল ফিতর ঈদ উল আজহা উদযাপন করে, কি অবস্থা! হ্যাঁ, বক্স ভাড়া করে, পিক আপ ভাড়া করে, গান বাজনা বাজার দিয়ে ঘুরতে থাকে ঘুরতে থাকে। হ্যাঁ, মানে ঈদ ওরাই উদযাপন করতেছে, আর কারোর ঈদ নাই। এরকম বুড়া হাবলারা এরা ঘরে বসে থাকে, আমরা জওয়ানেরা দেখো ঈদ উদযাপন করতেছি। আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন। অথচ ঈদের রাত্রের ইবাদতের ফজিলত কত কত সুন্দর ফজিলত আসছে। কি, ঈদের রাত্রে কেউ যদি ইবাদতে কাটায় তাহলে কিয়ামতের দিন অন্তর আর ভয়ে কম্পিত হবে না। সুবহানাল্লাহ, ভয়ে কম্পিত হবে না। কারণ কিয়ামতের মাঠের যে অবস্থা হবে, সব ভীত সন্ত্রস্ত থাকবো আমরা, কি হয় কি হয়, কিন্তু তখন তার বুকে একটা সাহস থাকবে। সেই ঈদের রাত্রে কনসার্ট ডাকে, হ্যাঁ, পার্টি থ্রো করে, আল্লাহ মাফ করেন। কবে বুঝ আসবে আমার আপনার এই দিন বোঝার ক্ষেত্রে? তো আল্লাহ তাআলা এই রাতকে অত্যন্ত মহিমান্বিত রাত হিসেবে আমাদের কাছে প্রেজেন্ট করেছেন। আমাদের আল্লাহ তাআলা মাফ করে দেওয়ার জন্য বসে আছে, বিভিন্ন মাসে বিভিন্নভাবে মাফ করে দেওয়ার জন্য প্রস্তুত, অথচ আমরা মাপ নিতে চাই না, আমরা আমাদের গুনাহকে কিছু মনে করি না। রাসূলের এক হাদিস শরীফের মধ্যে আছে, মুমিন গোনারে মনে করবে, একটা গোনারে মনে করবে একটা পাহাড় সমপরিমাণ, যদি আমার মাথায় পড়ে তাহলে আমি শেষ হয়ে যাব। একজন মুমিন সবসময় কি মনে করবে? একটা গোনাকে মনে করবে যে একটা গোনা কেমন জানি একটা পাহাড় সমান উঁচু, ওইটা যদি আমার মাথায় পড়ে তাহলে আমি শেষ হয়ে যাব। একটা মুমিনের গুণ এটাই হবে। আর একজন পাপাচার, সে তো গোনাকে মনে করে যে নাকের ডগায় একটা মাছি বসলো, মাছিটারে হ্যাঁ তাড়াই দিলাম, এরকম মনে করে একজন পাপাচার গুনাহগার। এই জন্য প্রত্যেকটা মুমিনকে আমরা যারা আল্লাহ তাআলা ইসলাম নামক ঈমান নামক নিয়ামত দান করেছেন, আমাদের সবাইকে এটা মনে করতে হবে, রাসূলের হাদিসের উপর আমল করতে হবে, গুনাহকে গুনাই মনে করতে হবে, ছোট্ট ছোট্ট গুনাহকে গুনাহ মনে করতে হবে। যদি ছোট্ট ছোট্ট গুনাহকে আমি সিম্পলভাবে ছেড়ে দেই, নর্মালিভাবে কি একটুখানি করলে কিছু হয় না, এই আমার গুনাহের কারণে আমার এলাকার মধ্যে, আমার দেশের মধ্যে যে গজব নাজিল হবে, এর থেকে পরিত্রাণ কে দিবে? এজন্য খুবই সাবধান, খুবই সাবধান। গোনাকে বর্জন করতে হবে। গোনাকে কি করতে হবে? বর্জন করতে হবে। তো পেয়ারে হাজিরিন, তো আল্লাহ তাআলা কি বলতেছিলাম, আল্লাহ তাআলা এই রাত্রে অগণিত বান্দা বান্দিদেরকে আল্লাহ তাআলা মাফ করে থাকেন। উদাহরণ দিলেন কি, বনি কালবের গোত্রের যে বকরিগুলো আছে, এই বকরিগুলোর গায়ে যে ঘন পশম আছে, ওই পরিমাণ আল্লাহ তাআলা এই রাত্রে বান্দা বান্দিদেরকে মাফ করে থাকে। সুতরাং আমরা সবাই প্রত্যাশী যে আমরা আল্লাহ তাআলার কাছ থেকে নিজের গুনার কথা স্মরণ করে মাপ চেয়ে নেব, পারবো না ইনশাল্লাহ? এজন্যে নিজের গুনাহের কথা স্মরণ করব। এই মাস সম্পর্কে আরও অনেক কিছু এসেছে যে এই রাতে আল্লাহ তাআলা ফয়সালা করে থাকেন আগামী বছর কার রিজিক কতটুকু হবে, কে জন্ম নিবে, কে মৃত্যুবরণ করবে। হ্যাঁ, তো ভাগ্যের রজনী বলা হয়। কি বলা হয়? ভাগ্যের রজনী বলা হয়। তো আমাদের ভাগ্য আমরা শুধু আল্লাহরে দোষ দিই, কিন্তু আল্লাহ যে সিস্টেম বা পথ দেখিয়ে দিয়েছে, তোমরা এই সিস্টেমে চাও আমার কাছে, আমি দিয়ে দেবো। তার মানে কি? তোমরা গুনাহ ছাড়ো, তওবা করো, আমি আল্লাহ তোমার নিয়ামত দিব, তুমি খেয়ে পারবে না, তুমি ওইটা শেষ করতে পারবে না। অথচ বুঝি না। দুনিয়া বুঝে গেলাম। যারা বেশিরভাগ দুনিয়াকে প্রাধান্য দিল, এরা হয়তো দুনিয়ায় সুখ পাবে, আখেরাতে সুখময় হওয়া 100% নিশ্চিত নয়, 100% নিশ্চিত নয়। এই যে ময়মনসিংহ থেকে ভাইয়েরা নিজের খেয়ে নিজের পরে কিন্তু কি কালিমার দাওয়াত নিয়ে আসছে। আশে পাশে আনাচে কানাচে তাকিয়ে দেখেন কত ভাই কালিমা তৈয়বা, যেটা মুসলমান, একজন মুসলমান হতে গেলে প্রথমে কালিমাটা বিশুদ্ধ হওয়া লাগে, সেই কালিমাটা ভালো করে কি পারে না, পড়তে পারে না। এই ভাইয়েরা দাওয়াত নিয়ে বের হয়ে গেছে সে সুদূর ময়মনসিংহ থেকে। আপনারা যারা এলাকাবাসী আছেন আপনাদেরও বের হতে হবে। আমি এই কথা প্রায় খুতবার মধ্যে বলে থাকি, শুধু যারা হুজুর এদের ইসলামের দাওয়াত দেওয়ার দায়িত্ব না, সবার উপরে ইসলামের দাওয়াত দাঁড়ে দাঁড়ে পৌঁছে দেওয়া দায়িত্ব। শুধুমাত্র ইমাম খতিব সাহেবের জন্য নয়, ওয়াইজ যারা এদের জন্য নয়, মুফতি সাহেবের।